যত্রতত্র চলছে পুকুর ভরাটের কাজ। কোথাও পুকুর ভরাট হয়ে গেছে তো কোথাও চলছে ভরাটের কাজ। বর্ষায় এলাকা ভেসে যাওয়ার থেকে খানিকটা হলেও বাঁচায় এই পুকুরগুলোই। দিনরাত মাটি ফেলে সেগুলো ভরিয়ে দেওয়া হচ্ছে। সমস্যা সৃষ্টি হবে জেনেও প্রতিবাদের সাহস নেই স্থানীয় বাসিন্দাদের। উত্তর চব্বিশ পরগনার Habra র হাটথুবা, কামারথুবা এক নম্বর ওয়ার্ডের ডহরথুবা ও চার নম্বর ওয়ার্ডের সপ্তপল্লীতে দিন রাতে চলছে পুকুর ভরাটের কাজ। পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো। স্থানীয়দের কথায় তারা শুরু থেকেই দেখে আসছেন এই পুকুরগুলো। এক সপ্তাহের মধ্যে ভরাট করা হয়েছে সব। জল নামার কোনো জায়গা নেই জানিয়েও কোনো অভিযোগ করেননি কোনো বাসিন্দা। কেন প্রশ্ন উঠছে।
পুকুরই জলে আর আর আমাদের রাস্তায় জল জমে।
রাস্তায় এবার পুকুরটা তো ভরাট হয়ে গেলে তো জল তো আর সরবে না মনে হচ্ছে।
না, সরার জায়গা নেই এখান থেকে, এখানে ড্রেন পাস হওয়ার কোনো রাস্তা নেই। জল যে পাস হবে সে রাস্তা নেই।
দিন রাত দুবেলায় মাটি ফেলে চলেছে পুকুর ভরাটের কাজ, অথচ পুর প্রধান থেকে বিএলআরও জানে না কেউই।
টেলিফোনে একটা কমপ্লেন পেয়েছিলাম। কমপ্লেন পাওয়ার সঙ্গে সঙ্গে আমি বিএলআরও এবং থানা, আমি দু জায়গাকেই আমি কমপ্লেন লেটার পাঠিয়েছি এবং বলেছি তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য। যদি কেউ সত্যিকারের পুকুরকে বুঝিয়ে থাকেন তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য সমস্তটা বলেছি।
পৌরসভা থেকে অভিযোগগুলো পেয়েছি, ইও সাহেব পাঠিয়েছেন, আমি এনকোয়ারিতে দিয়েছি, আরআই সাহেবও এনকোয়ারি করেছেন, কিন্তু এখনও রিপ্লে রিপোর্ট আমি পাইনি। তো মোটামুটি যেটা শুনেছি যে চার নম্বর ওয়ার্ডের যেটা দাগ, সেটার ক্লাসিফিকেশন ওয়াটার বডি আছে।
স্থানীয়রা জানে না কে করছে এই কাজ। অনুমতি নেই স্থানীয় প্রশাসন কিংবা বিএলআরও। তারা জানেন না কে করছে এই কাজ। তাহলে কে প্রকাশ্যে দিবালোকে করছে এই কাজ? কেই বা দিল অনুমতি? অনুমতি ছাড়া কি করেই বা কেউ পুকুর ভরাট করতে পারে? সত্যি কেউ জানে না, নাকি প্রভাবশালীর ভয় না বলতে সাহস পাচ্ছে না কেউ? Habra থেকে সুজিত দুয়ারি রিপোর্ট, নিউজ টাইম।